শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে, সবাই যেন ভালো থাকে। সিজি অঞ্জলি বোলাকে তোমাদের সবাইকে স্বাগতম। শো গাছ এই সকালে তো এরকম মানে দেখা যাচ্ছে ভালো, দুপুর যেই হয় সে সময় পাতা একদম ঢুলে যায়। দেখেন এই যে সকালে মানে রাত্রে জল দিচ্ছি, এই দেখেন ভিজা রয়েছে, মাটি ভিজা, দুপুর হবে আর পাতা পুরা ঢলে যায়, লাগে যেন কতদিন জল দিই না। রোজ বিকালে জল দিই। দেখাবো ওখানে পাতা কীরকম শুকায় একদমই হয়ে যায়। শো গাছের পাতা দুই একটা গাছ ঢলে না, রোদ্রে লাগে জল দেয় না কতদিন। এই দেখেন লঙ্কা গাছ আমার থেকেও বড়, লঙ্কা গাছ কত বড় দেখছো? হ্যাঁ হ্যাঁ, আগে শুনছি না বেগুন বেগুন গাছের নিচে বাজার বসবে, ওরকমই দেখছো কত লম্বা লঙ্কা গাছ। আরো ডালপালা অনেক ছিল, হনুমানে ই করে ফেলাইছে, ভেঙে ফেলাইছে। দেখেন কত লঙ্কা গাছ, সাত ফুট লম্বা, অনেক বা ডালপালা ছিল, হনুমানে সব ভেঙে ফেলাইছে। দেখেন আমার থেকেও লম্বা, দেখেন লঙ্কা গাছ। আগে শুনছিলাম না বেগুনতলায় হাট হবে, তো এরকম বেগুন গাছও এত লম্বা লম্বা হবে, মানুষের থেকে বড়। এই দেখেন কত বড় লঙ্কা গাছ, আমার থেকে কত বড়। দেখেন বেগুন গাছে, এই যে লঙ্কা গাছের গোড়া, এই দেখেন কত বড়, অনেক লম্বা হয়ে গেছে। এই যে জবা ফুল গাছে কি পোকা লাগছে, এই যে সাদা সাদা দেখেন, আগা পুরা মরে যাচ্ছে। এই এই যে কি পোকা, পুরা গাছ, এই যে সব গাছে মানে সব আগায়, কাইটে ফেলাবো। কাটার পরে বৃষ্টির সময় আবার পোট ছেড়ে ফুল হবে। এই যে পোকা হয়ে গেছে। দেখেন গাছে কি সাদা সাদা পোকা লাগছে, সব কাইটে দেবো। তারপরে বৃষ্টির সময় আবার পোট ছেড়ে আবার বড় হবে। আর অনেক লম বড় বড় হয়ে গেছিলো, ফুলও পারা যেত না, লম্বা হয়ে গেছিলো। এখন নিচে নিচে থাকলে পরে ফুল ছেঁড়া যাবে। অনেক কুচা হলে ফুল ছিঁড়তে কষ্ট হয়, চোখে পোকা পড়ে, ছেঁড়া যায় না। সামনেও অনেকগুলি জবা গাছ আছে, সবগুলি কাইটে দেবো। এখনই কাটা লাগবে, তাহলে বৃষ্টি এখনো দেড় মাস আছে, দেড় মাসের ভিতর পোট টোট ছেড়ে বড় হয়ে যাবে। আর এই সাদা পোকা বেশি জবা ফুল গাছেই লাগে। আর এত বড় জবা গাছে স্প্রে করে দিলে পরে সব পোক মরে যায়, কিন্তু কে করে দেবে, ওই জন্য কাইটে ফেলাইছি। ভালো হবে এখানে, লম্বাও হয়ে গেছে, হাত দিয়ে ফুলও ছেঁড়া যায় না। খতম হয়ে গেলে। বাজার দিয়ে কি আনছে? আগে তো অনেক সবজি ছিল, আগের শসাও ঘরে আছে, গাজর ঘরে আছে, পাতাকপি, তারপরে কাঁচা কলা আছে, একটা লাউ আনছে। আবার আজকে মানা করছি সবজি আনা লাগবে না, গরমের দিনে দুইজন মানুষ, এত সবজি খাওয়া হয় না। এই যে টক ডাল ভালো লাগে। দেখ পটল আজকে কি আনছে, পটল, টমেটো, কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা ছিল অল্প কটা ছিল, এই যে অল্প ধনে পাতা, এই কটা ধনে পাতা তাই পনেরো টাকা নিচ্ছে। এই যে বেগুন, ফুলকপি আর এই যে শাক ভাজি, এই শাক আনছে।
আগের সবজি কত ফ্রিজে মানা করছি বেশি কিছু আনা লাগবে না, শসাও অনেক শসা আছে, গাজর তো আনে না, এই শসা খারাপ হয়ে যায় এক সপ্তাহ বেশি থাকলে। ওই যে দেখেন জল দিচ্ছে কচু খেতে, দেখ কত বান্দর, সবগুলি এরকমই করে। ওই ওকে টিনের উপর দিয়ে আসে। ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ, এরা না আম খেয়ে খেয়ে পুরো ফেলাবে। এটা বাচ্চা না, বাচ্চা ভয়তে এখন এইদিকে আসতেও পারতেছে না, ভাবতেছে মারবে। এই দেখ হনুমান এইমাত্র আসছিল, তুমি হ্যাঁ কালকে বিকালে জল দিছি, কালকে জল দেয় না, পাতা শুকাইয়া ঢলে গেছে। রোদ্রের কি তাপ। দেখো হনুমান আসলে একেবারে আম একটাও রাখে না, যাও হয়েছিল তাও ওই যে মাঝে মাঝে আসে আর পুরা দেখ খাবে একটা ফেলায় দশটা, সব আমগুলি এরকম নষ্ট হয়ে গেছে। সারা দিন সকালে না ওই যে আটটার সময় আসছে, আর সারা দিন আম গাছের নিচে বসে রয়েছে, তাও ভাগাইতে পারি না।
এখন তো মনে হয় কয়টা বাজে কে জানে, চারটা পাঁচটা বাজে গেছে। কীরকম ভাবে আম খায় ফেলায়। আরও তো আগে কতগুলি ঘরে নিয়ে গেছি, একটু একটু খেয়ে ফেলাবে। আর আগে এক বালতি ঘরে নিয়ে গেছি, আর এই যে এখন এই হয়েছে এতগুলো। ওই যে বসে রয়েছে বান্দর মামা। কই আম খাই হয় না? নে লেবু খা, লেবু খা, লেবু খেয়ে যা। ওই এ রাত্রেই যাবে। এই যে গাছের নিচে বসে দেখেন জল, গেলাস, লাঠি, গুলতি নিয়ে বসে রয়েছে, তাও যাচ্ছে না। এই সব বসে রয়েছে, এখনো যায় না। ওরে বাপরে, ভালো ভালো আমগুলি খেয়ে টেয়ে দিল শেষ করে। এই যে রাত্রেই যাবে।